আজকে একটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চলে এলাম। এই প্রশ্নটা কমনলি মানে বেশ অনেক দিন ধরেই আসছে। তো ভাবছিলাম যে কিভাবে এটার উত্তর দেব, কেননা সোশ্যাল মিডিয়াতে উত্তর দেওয়ার আগে কিন্তু নিজেকে তৈরি হতে হয়। একটা দুম করে বলে দিলেই তো হয় না, কেননা সকলের কথা মাথায় রেখে কথাটা বলতে হয়। কোনো পার্টিকুলার একজনের জন্য বলা যায় না। এখানে প্রচুর মানুষ এই একই ভিডিও দেখবে, যাতে সবার কথাটা ডাইজেস্ট হয় বা সবাই যেটা সহজেই জীবনে আমরা কাজে লাগাতে পারি সেরকমভাবে যেন আমি কথাটা বলতে পারি। ওটা যেন আমার ইন্টেনশন হয়। আমি কিছু একটা জানি, আমি বলে দিলাম, সেরকমভাবে নয়, সবাই যেন সেটা বুঝতে পারে। তো খুব সহজে বলবো বলে দুটো দিন আমি সময় নিয়েছিলাম যে কতটা সহজে এটাকে বলা যায়, কেননা এটা খুব ফান্ডামেন্টাল একটা প্রশ্ন। তো প্রশ্নটা আমি বলি, প্রশ্নটা হচ্ছে যে যখনই আমি ভিডিও করতে বসি তখনই ফোন আসে, তো মনটা অন্যদিকে চলে যায়। তো প্রশ্নটা হচ্ছে যে আমি কর্মের রেমেডি, মানে আমার কাছে যে কমনলি একটা প্রশ্ন এসছে যে কর্মকে আমি কি করে কাটাবো, বা আমি আমার ভুল কর্মকে আমি যদি আমার ভুল কর্ম করেছি এটা আমি বুঝেছি, তো আমি সেটাকে রেমেডি বা আমি কীভাবে সেটাকে কাটাবো। তো কথা হচ্ছে এক্স্যাক্টলি কর্ম কাটানো মুশকিল, মানে একটা ভিডিওর মাধ্যমে বলা খুব মুশকিল। তবে যেহেতু আমি causeandeffect নিয়ে থাকি, আমি বিশ্বাস করি আমার জীবনটাই হচ্ছে কজ অ্যান্ড এফেক্টের ওপর, আমার লাইফের মেন মানে এপিসেন্টার হচ্ছে causeandeffect। তো আমার আন্ডারস্ট্যান্ডিং থেকে বা আমার স্টাডি থেকে আমি যতটুকু বুঝেছি আমার জীবনে, আমি সেইটুকু শেয়ার করার চেষ্টা করছি। যে কোনো একটা খারাপ কর্ম যখন আমি আইডেন্টিফাই করতে পেরেছি যেটা আমি ঠিক করলাম না, এটা আমার ভুল হয়ে গেল, ওইটা হচ্ছে প্রথম মানে ভালো কর্মর সূচনা। প্রচুর মানুষ আছে আমরা যারা আমরা বুঝতেই পারি না যে আমি কিছু একটা ভুল বলেছি বা কিছু একটা ভুল চিন্তা করেছি বা কিছু একটা ভুল করেছি। কর্ম মানে কিন্তু শুধু একটা কিছু করে ফেললাম তা নয়, সেটা করে ফেলার আগে আমার ওই সেম কর্মের এফেক্ট আমার চিন্তায় আসে, আমার মনে আসে এবং তারপরে আমার কথায় আসে এবং আমার অ্যাকশানে আসে। তো প্রথম কর্মের সংশোধন হবে বা রেমেডি হবে আমার চিন্তায়। অনেক পরে কিন্তু আমি সেই কর্ম মানে আমার মুখে কোনো একটা খারাপ কথা আসবে বা কোনো একটা অ্যাকশান আমি ভুল করব, কিন্তু বিফোর that আমার যেটা আসবে সেটা হচ্ছে চিন্তায়। চিন্তায় বা মনে আমাদের কন্ট্রোল করতে হবে, ওটা হচ্ছে প্রথম রেমেডি। তবে হ্যাঁ, রেমেডির প্রথম যেটা বলবো সেটা হচ্ছে যখন আমি বুঝতে পারলাম, প্রচুর মানুষ আছে যারা বুঝতেই পারে না ভুল চিন্তা কাকে বলে, ভুল কথা কাকে বলে। তো যখন আমি প্রশ্নটা করছি যে আমায় XYZ, আমি নাম নিচ্ছি না তাদের, যারা প্রশ্নটা করেছে তার মানে অলরেডি মানে আইডেন্টিফাই করেছে, যেরকম আমি আমার কথা বলছি, যখন আমি ভুল কিছু একটা চিন্তা করে ফেলেছি বা ভুল কিছু একটা, আমি সবসময় বলি যে আমার ভিতরে বিরক্তিটা এখনও যায়নি, ওটা মারাত্মক একটা ভুল কর্ম।
বিরক্তির থেকে না আমরা বিরক্ত মাথায় এলে আমরা ভুল অনেক সময় কথা বলি, অনেক সময় অ্যাকশন ভুল করে ফেলি। তো ওটাকে যখন আমি আইডেন্টিফাই করেছি তখন আমি রেকটিফাই করার জন্য চেষ্টা করছি। সেটা একটা মারাত্মক রেমেডি, যে প্রথমে আমাকে ভুলটা বুঝতে হবে। তবে একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে কর্মকে যতটা না আমি ভয় পাই, আমি আমার কথা বলছি, কেননা কর্ম ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, ভালো একটা মানুষের সঙ্গে গুড ফ্রেন্ডস যাকে বলে, ভালো মানুষের সংসর্গ, সাধুসঙ্গ যখন করব, এমন হতে পারে 2-1 বছরের মধ্যে আমার কর্ম হয়তো কাটতে শুরু করে। কিন্তু যেটা কাটে না, যেটা মারাত্মক, সেটা হচ্ছে কার্মিক টেন্ডেন্সিস। তো আমি আমার কথা বলছি, আমি কর্মকে যতটা না ভয় পাই, আমি জানি কোনো একটা ভুল কর্ম করে সেটা থেকে বেরোনোর, প্রতিকার করার, প্রতিকার ওয়ার্ডটা আমার কাছে এসেছে, ভুল কর্মের প্রতিকার। তো রেমেডিও এসেছে এবং প্রতিকারও এসেছে। তো সেটাই বলছি যে আমি কর্ম আমরা অনেক সময় ভালো কাজের দ্বারা আমরা কাটাতে পারি, সাময়িক কর্মা রিটার্নস ফিরে আসে। কিন্তু কেন সেটা ফিরে আসে? কর্মকে যতটা না আমি ভয় পাই, আমি পাই হচ্ছে কার্মিক টেন্ডেন্সি। 2-5 বছর আমি একটা ভালো সৎসঙ্গে থাকলাম, আমি একটা চেষ্টা করলাম, কিন্তু আমার কার্মিক টেন্ডেন্সি যাচ্ছে কিনা আমি বুঝতে পারি না। কেননা 2-5 বছর আমি কর্ম যখন কাটাচ্ছি, আমি ভালো কথা বলছি, ভালো সংসর্গে থাকছি, গুড ফ্রেন্ডসদের সাথে থাকছি, বুঝতে পারি না। যেই মুহূর্তে আমার ডিজায়ারেবল না এমন কিছু হলো, সাথে সাথে আমার ওই টেন্ডেন্সিগুলো আবার বেরিয়ে আসে এবং সাথে সাথে আমি আবার নতুন কর্ম করে ফেলি। তো তাই বলছি যে কর্ম হয়তো কাটানো সহজ, কিন্তু যেটা বেশি মারাত্মক সেটা হচ্ছে কার্মিক টেন্ডেন্সিস। কার্মিক টেন্ডেন্সিস থাকলে পুরনো কর্ম কাটানোর সাথে সাথে নতুন কর্ম যোগ হতে থাকে। ওই জন্য ওইটাতে ভীষণ আমি জোর দিই। তো এবার আমি যেটা বলছি যে কর্মের প্রতিকার। দেখো, আমি তো কোনো বাবা মা মাদুলি বা পাথর এইসব দেওয়ার কোনো এ নেই আমার কাছে। আমি একটা গল্প বলছি তোমাদের, গল্প নয়, আজ থেকে 8-9 বছর আগে একজন দিদি, এক দিদি বম্বে আসার পর উনি শুনেছিলেন যে আমি গয়নার ব্যবসা করি, তো আমাকে বলেছিলেন আমার মেয়ের মারাত্মক রাগ, চাকরি ছাড়ে, তারপরে বিভিন্ন রকম, তো আমাকে একটা কিছু পাথর দেবে তুমি, তোমার তো গয়নার ব্যবসা। ঠিক এই কথাটা উনি বলেছিলেন, তুমি একটা পাথর দেবে আমায়, আমার মেয়ের জন্য, মুক্তো স্পেশালি। তখন আমি বলেছিলাম কেন গো, কি ব্যাপার? তখন বলছে এই এই ব্যাপার, আমার মেয়ের রাগ এত, এরকম বলে ফেলে, বা বাবার সাথেও হয়তো তক্কাতক্কি করে, বাড়িতেও রাগ খুব। তো আমি চাই আমার মেয়ের মাথাটা ঠান্ডা হোক, একটা মুক্তো টুক্তো পরালে সকলে বলে ঠান্ডা হয়। তো আমি তখন দিদিকে বলেছিলাম, ওই দিদিকে আমি ভীষণ ভালোবাসি, মানে তো ওরা আমার একেবারে এখন নিজের মানুষ। তো ওই দিদির সঙ্গে তখন অতটা পরিচয় হয়নি। তো তখন আমি বলেছিলাম যে আমি মুক্তো তো দিতে পারবো না, কোনো পাথর আমি দিতে পারবো না, কারণ আমি প্রেশার স্টোনের ব্যবসা করি না, প্লাস আমি জানিও না, আমি কোনো বাবাদুলি মাদুলি আমি কিচ্ছু দিতে পারবো না। যেটা পারবো সেটা কি নেবে তোমরা? তখন বলছিল কি দিতে পারবে গো? তাহলে আমি যে তোমরা আমার বাড়ি আসো, একদিন আসো, সে বলেন আইসা লও।
আইসা লও একেবারে, আমি তো বাঙাল মেয়ে তাই বললাম, আইসা লও, মনে মনে বলছি একবার তুমি আইসা লও। ওই রাগ আমি চিরদিনের জন্য কি করে ও নিজে আমি নই, আমি বাইরে থেকে বললাম না, আমি বাবা দুলিও দিতে পারি না, মা দুলিও দিতে পারি না, তো যেটা আমি জানি আমি শিখিয়ে দেবো। তো ও এলো, ওর নামটা খুব মিষ্টি, ওর নাম শ্রী। তো ওর ভালো নাম বলছি আমি, ওর ভালো নাম সংস্কৃতি, দুটো নামই খুব সুন্দর। তো এলো ওরা, আমার এত মিষ্টি মেয়ে, এত সুন্দর, সেই মেয়ে এত গুণের আধার যার কথা বলছি। ছোট্ট মেয়ে, চাকরি করে, কত 23-24 বছর বয়স হবে তখন, যখন আমার কাছে শ্রী প্রথম এলো। এখানে তোমাদের কমেন্ট করছি, যারা তোমরা শ্রীকে চেনো প্লিজ কমেন্ট করো না, কেননা আমি চাই না, মানে নামটা বললাম শুধু সুন্দর নাম তাই জন্য উচ্চারণ করলাম, কেউ যদি এই নাম দুটো বাচ্চাদের রাখে তাই ওটা মাথায় নিয়ে শেয়ার করলাম, কিন্তু কমেন্টে কেউ, কেন অনেকেই তোমরা শ্রীকে চেনো, তা আমি চাইছি না যে তোমরা কমেন্ট করো। তো যাই হোক, তো প্রথম এলো যখন, দেখে তো আবার খুব ভালো লাগলো, আমি এক দুবার বাইরে দেখেছি, অতটা আলাপ হয়নি। তো দিয়ে এবার ওই আইসা লও, এবার আসলো, আসার পর বেশ সুন্দর আমরা গল্প টল্প করে তখন আমি শ্রীকে বললাম যে শ্রী একটা কথা, আমাকে তুই মাসি বলিস, তোকে একটা জিনিস দেবো। বলছি পাথর? বললাম না পাথর দেবো না, তোকে একটা জিনিস শেখাবো আমি, তুই শিখবি আমার কাছে? তখন বললো একদম শিখবো। বললাম আমার কথা শুনতে হবে কিন্তু। বললো হ্যাঁ আমি তোমার কথা শুনবো। তখন আমি ওকে কজ অ্যান্ড এফেক্ট শেখালাম, এই করলে এই হয় জানিস তো শ্রী, এই করলে এই হয়, এরকম করে করে ওকে আমি আমাদের প্র্যাকটিসের সম্বন্ধে বোঝালাম। তো আধার থাকে না, এক একটা আধার খুব চট করে নিয়ে নেয়, আবার এক একটা আধারের বলতে বলতে হয়তো আমি মরেই গেলাম, আরও অন্য লোক হয়তো বারবার আসে সুযোগ। তো শ্রীকে বলাতে শ্রীর আধার, শ্রীর মা বাবা এত সুন্দর আধার, ওদের জীবনে মারাত্মক ঘটনা ঘটেছে। তো ওদের সঙ্গে ওদের থেকে পারমিশন নিয়ে আমি তোমাদের বলবো হয়তো একদিন, মানুষকে শেখানোর কাজে লাগে এইসব ঘটনা। তো যাই হোক, শ্রীকে আমি কজ অ্যান্ড এফেক্ট শেখালাম এবং সে অসম্ভব সুন্দর করে প্র্যাকটিস শুরু করলো। এখন খুব ভালো আছে, এখন রাগটা কন্ট্রোলে, দুটো বাচ্চার মা, একটা খুব নামি দামি একটা ফ্যামিলির একমাত্র ছেলের বউ, ভীষণ সুন্দর আছে এখন। আর ওইসব রাগ টাগ ও নিজেই কন্ট্রোল করতে শিখে গেছে। এই হচ্ছে যে শুধুমাত্র কর্মার রেমেডি না, যেটা শেখানো সেটা হচ্ছে কার্মিক টেন্ডেন্সির রেমেডি। মানে দুদিন আমরা ভালো মন্দিরে যাচ্ছি, ভালো কিছু শিখছি, দুদিন আমি কর্মাকে পলিশ করছি, কিন্তু কার্মিক টেন্ডেন্সিসগুলো ভিতরে থেকে যায়। তো অ্যাকচুয়ালি যেটা বললাম, শ্রীকে আমি যেটা শেখানো শুরু করেছিলাম সেটা হচ্ছে কার্মিক টেন্ডেন্সিগুলো প্রতিকার করা, সেগুলো যেন আর না আসে, তাহলে আমি পুরনো জিনিস খালি করতে পারবো। এবার পুরনো জিনিস আমি খালি করছি, আবার নতুন ভুলও ভরছি, তাহলে তো করাও যা না, না করাও। তাহলে কি কথা হলো যে কর্মা আমরা অনেক সময় প্রতিকার করতে পারি, যেটা পারি না সেটা কার্মিক টেন্ডেন্সিস, যেটা থেকে নতুন আবার খারাপ কর্ম তৈরি হয়, আবার সেরকম নতুন ভালো কর্মও তৈরি হয়।
তো এখানে আমি বলছি, প্রতিকারের আগেই আমি বলে দিলাম যে আমি কোনো মাদুলি বাবাদুলি কিচ্ছু দিতে পারি না। আমি একমাত্র শেখাতে পারি ফান্ডামেন্টাল কজ, এবং সেটা খুব কঠিন। বরং একটা বাবাদুলি বা একটা মাদুলি পড়ে ফেললে ইজি, যে এবারে মাদুলি কাজ করবে। আমি জানি না আদৌ মাদুলি কি কাজ করে, নাকি মাদুলির পড়ে যে বিশ্বাসটা আসে সে বিশ্বাসে ভর দিয়ে আমাদের কাজ করে। তো যাই হোক, that's a different issue. আমি যেটা বলছি সেটা হচ্ছে, প্রথম যে পয়েন্ট আমি বলবো যেটা, সেটা হচ্ছে কর্মের প্রতিকারের বা কর্মের রেমেডি। যদি আমি বুঝতে পেরে থাকি যে আমি একটা ভুল করেছি, প্রথমে তো হচ্ছে আমরা বোঝবার জন্য প্রার্থনা করবো যে কি ভুল আমি করেছি যার জন্য আমার জীবনে কিছু ভালো হচ্ছে না, বা অনেক সময় হয় না যে অনেক জিনিস আমাদের হওয়া জিনিস হয় না, আটকে যায়। তার কারণ হচ্ছে ভিতরে যে কার্মিক টেন্ডেন্সিসগুলো আমরা চিনতে পারি না। তো প্রথমে যেটা প্রেয়ার দরকার, টু আইডেন্টিফাই, এটা হচ্ছে প্রথম নাম্বার, যে আমার কি জীবনে কিছু ভুল হচ্ছে, যে যার জন্য, দেখো যারা ভালো আছে তাদের জন্য তো আর এইসব তারা আমাদের মতো মানুষকে কাছেই টানবে না, যে ধুর বাবা কি সারাদিন কজ কজ করে। কারা আমাদের কথা শুনবে? যাদের জীবনে সমস্যা আছে। তো এটাও আমি যে বললাম, এটাও আমি আমার একটা অভিজ্ঞতা থেকেই বললাম। তো যাই হোক, প্রথম কথা হচ্ছে আমাকে ইন্টেনশন থাকতে হবে যে আমি যেন বুঝতে পারি আমার কোথায় গন্ডগোল হচ্ছে, কোথায় আমি বুঝতে পারবো আমার প্রার্থনা যদি ঠিক হয়। তো প্রথম হচ্ছে prayer to identify my karmic patterns বা কার্মিক টেন্ডেন্সিজ, প্রথম। দ্বিতীয়টা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, মানে আমি যদি বুঝে গেলাম কর্মা গলায় ঝুলিয়ে তো আমি বসে থাকতে পারবো না, আর এমনি এমনি কর্মা ভ্যানিশও হয়ে যাবে না। I need to take action, আমাকে কিছু অ্যাকশন নিতে হবে। তো সেটার জন্য আমাকে অ্যাকাউন্টেবিলিটি, মানে যা যা কিছু ভুল সেটার জন্য অন্য কেউ দায়ী না, সেটার জন্য আমি দায়ী, আমার কর্মার ভাগিদার আমি। কিছু তো কর্মা আছে যার জন্য আমি এই সংসার পেয়েছি। আমি তো কই মুকেশ আম্বানির পরিবারে জন্মাইনি, কই আমি তো টাটা গোদরেজের মতো পরিবারে জন্মাইনি, আমি জন্মেছি এরকম একটা মধ্যবিত্ত পরিবারে। কেননা অ্যাকাউন্টেবিলিটি, আমারই কর্মের ভাগিদার। বলছি না, তোমার যদি কর্ম থাকে ভগবান এক্স্যাক্টলি তাই দেবে, কমও দেবে না বেশিও দেবে না। এটা আমরা বুঝি না, আমরা ঝট করে ভগবানকে দোষ দিই বা আমরা স্বামীকে দোষ দিই বা ভাই বোনকে দোষ দিই, মাকে দোষ দিই, একে দোষ দিই, তাকে দোষ দিই। অ্যাকচুয়ালি তা না, ওই অ্যাকাউন্টেবিলিটি যেই আমি নেব, আমার কার্মিক টেন্ডেন্সিগুলোকে আমি কন্ট্রোল করতে পারবো। তো প্রথম আমি বললাম প্রেয়ার টু আইডেন্টিফাই, সেকেন্ড হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, থার্ড হচ্ছে রিমোর্স। রিমোর্স কথাটার বাংলা মানে হচ্ছে যে আমার ভিতরে একটা টেন্ডেন্সি থাকবে, আমি যে ভুলটা আমি করেছি সেটাকে আমি ভুল বলে ধরবো। মানে এ নয় যে আমি এরকম প্রচুর মানুষ জানি তারা ভুলকে ভুল বলে ধরে না, বলে মুখের ওপর বলে বেশ করেছি, বেশ করেছি, আমাকে এরকম করেছে, আমি বেশ করেছি ওকে বলেছি। মানে কিছু একটা কোনো মানুষ ভুল করছে, তার এগেনস্টে আমিও ভুল করছি এবং আমি বেশ করছি, মানে it would be, মানে কি বলবো, একটা কর্মার জাল। এখান থেকে কিন্তু বের করার ক্ষমতা কোনো বাবাদুলি কোনো মাদুলির নেই।
হ্যাঁ, এখন ইউটিউবে বিভিন্ন রকম জিনিস দেখছি, আমার না ভয়ে বুক কাঁপে। মানে একজনকে ঠিক করতে গিয়ে আরেক প্রতিকার করতে গিয়ে আরেকজনও সেম কর্মের মধ্যে ফাঁসছে, এবং তারা সব ছোট ছোট। এবং যবে থেকে দেখতে শুরু করেছি আমি তাদের জন্য প্রার্থনা করি যে তারা আমার সঙ্গে কানেক্ট করুক, তারা বা আমার সঙ্গে নয়, মানে আমার মতো মানুষের সাথে তারা যেন বোঝে যে I am no one to control some other person's karma. আমি তাকে ভুল ধরিয়ে কিছু করতে পারবো না। অ্যাকচুয়ালি তার যে ভুল দেখতে পাচ্ছি, মানে আমার দোষ দৃষ্টি আছে, তাই আমি তাকে চেষ্টা করছি। আসলে আমার ভিতরে আছে, আমি যদি নিজেকে কন্ট্রোল না করি, আমি তার ভুল ধরিয়ে তাকে তো চেষ্টা করতে পারবোই না, উপরন্তু আমি ওই ভুলে, সেম ভুলে আমি ফাঁসছি। তখন মানুষ হয়তো জিজ্ঞেস করবে যে তাহলে কি ওর ভুল দেখে আমি চুপ করে থাকবো? কেন চুপ করে থাকবে? যেরকমভাবে আমি বলছি প্রেয়ার রাখবে, যেন আমি বলছি যেরকম যাদের আমি দেখছি যে একটা সংখ্যক মানুষ মারাত্মক ভুল করছে, আরেকটা সংখ্যক মানুষ তাদের ভুল দেখাচ্ছে, মানে doing the same pattern. ওই মানুষটা যে ভুলটা করছে এও তাই ভুল করছে, দুটো ভুল হয়তো দেখতে অন্যরকম লাগছে, তাদের চেহারা আলাদা, কিন্তু ডুইং the same thing. এটাকে প্রতিবাদ বলে না। প্রতিবাদ মানে হচ্ছে যে যত প্রার্থনায় চেঞ্জ করতে পারবে। প্রতিবাদ মানে হচ্ছে ওই অ্যাকাউন্টেবিলিটি, যে আমি যখন এই মানুষটার ভুল দেখছি, আমি ওকে লোক জনসমক্ষে ছোট করে আমি অ্যাকচুয়ালি নিজের কর্মা তৈরি করছি। এগুলো প্যাটার্নস। আমি যখন বুঝতে পারবো ততদিনে অনেক দেরি হয়ে যাবে, ততদিনে অনেক কর্মা আমি টেন্ডেন্সিজ আমি নতুন নিয়ে ফেলবো। তো ঈশ্বরের কাছে ওইটাই প্রার্থনা যে তারা যেন কজকে চিনতে পারে, তারা যেন মানে আমরা ওই অ্যাকাউন্টেবিলিটি, মানে এরম না যে ইউটিউবে দেখে তাদের সম্বন্ধে আবার আমি আলোচনা করতে বসে গেলাম যে জানো তো মেয়েগুলো আবার এরম ভুল করছে, না, আমি অন্তরে তাদের জন্য প্রার্থনা রেখে চলেছি যে থেমে যাক, থেমে যাক, তারা যেন বোঝে যে কারুর ভুল ধরে আমি মহৎ হতে পারবো না, বরং অ্যাকাউন্টেবিলিটি, আমি সেই যার ভুল ধরাচ্ছি তার জন্য কি আমি 2 মিনিট প্রার্থনা রেখেছি যে এই মানুষটার ভুল থেকে বেরিয়ে আসুক? ওইটা ক্রিয়েট করবে একটা নতুন প্যাটার্ন। তো it's a chain system, মানে কর্মা বা কার্মিক টেন্ডেন্সিসগুলো একটা চেন সিস্টেম। তো যেটা বলছিলাম, প্রথম আমি কি বললাম, prayer, a strong determined prayer to identify the pattern, এটা প্রথম। দ্বিতীয় হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, যে আমি যা যা ভুল করেছি বা যা যা আমার জীবনে ঘটছে তার দায়িত্ব আমার, আমি চেঞ্জ করব, আমি দায়িত্ব নিয়ে প্রার্থনা করব, আমি চেঞ্জ, আমার ইন্টেনশন আমার সারফেস চেঞ্জ করে দেবে। মানে আমি বলে বোঝাতে পারবো না, সব কথা তো বলা যায় না, কিভাবে মানুষ মানুষের জীবন পাল্টাতে পারে, কেননা মানুষের মধ্যে ঈশ্বর ওই ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন। তো আমরা অ্যাকচুয়ালি সেটা করি না, আমরা তার বাইরে গিয়ে কাজ করি, সেটা করি না। আমরা অন্যের ভুল ধরাতে বেশি অভ্যস্ত থাকি, ওটা নিউ প্যাটার্ন, নিউ টেন্ডেন্সিজ আমাদের লাইফে আনে।
তো কর্মার রেমেডি মানে হচ্ছে প্রথম আইডেন্টিফাই করা যে আমার কোথায় ভুল হচ্ছে। প্রেয়ার টু আইডেন্টিফাই, ইন্টেনশনটা সারফেস করবে, আমি অবধারিত বুঝতে পারবো যে এখানে আমার ভুল হচ্ছে, বুঝতেই পারবো। আজকে সকালেই একটা ঘটনা হয়েছে, রূপা এখানে এসেছে, রূপা একটু রাগি টাগি, রূপা আমাকে কয়েকটা কথা শেয়ার করছিল আজকে। তো সেটাই বলছি যে প্রেয়ার এইভাবেই কাজ করে। তো প্রথম হচ্ছে আমি প্রতিকার করব যদি ভাবি, তো আমাকে প্রেয়ার করতে হবে টু আইডেন্টিফাই আমার কর্মা কোথায় গন্ডগোল হচ্ছে, এই একটা। দ্বিতীয় কথা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, যে আমি এখন থেকে নিজের সমস্ত কাজে আমি ওয়াচ রাখবো। এমন পুরোনো কর্মা পাল্টাচ্ছে আস্তে আস্তে আস্তে, যেই আমি প্রেয়ার করতে শুরু করছি আমার কর্মা কিন্তু যেটা পাল্টায় না সেটা কার্মিক টেন্ডেন্সি। তো সেকেন্ড পয়েন্ট যেটা অ্যাকাউন্টেবিলিটি, যেই আমি নিজের কাজের অ্যাকাউন্টেবিলিটি নেব, তাহলে আমি ট্রাফিকে বসেও কারুকে খারাপ কথা বলবো না। কেন ভিড় হচ্ছে, কেন এরকম, এই তো দেশের সরকার এই করেছে, এই তো মোদিজি এই করেছে, এই তো এই হয়েছে, এই তো পেট্রোলের দাম বেড়েছে, এই তো, আমি করব না। কেন কি অ্যাকাউন্টেবিলিটি, আমার প্রেয়ার আমি করে দেখেছি, আমি করে দেখেছি। ওপেন এরমভাবে তো বলা যায় না, একই গাড়িতে আমরা অনেকে বসে আছি, চিৎকার চেঁচামেচি করছে, এই গাড়ি এই দেরি হয়ে যাবে, অধৈর্য হয়ে যাচ্ছে, এই মিটিংয়ে পৌঁছাতে দেরি হয়ে যাবে। তখনই হচ্ছে চেক করা, অ্যাকাউন্টেবিলিটি। আমি চুপ করে প্রার্থনা করেছি, রাস্তা ওপেন হোক, রাস্তা ওপেন হোক। 5 মিনিট 6 মিনিটের মধ্যে রাস্তা ওপেন হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। পাশ দিয়ে অ্যাম্বুলেন্স যাচ্ছে, বসে বসে কেউ জানেও না। আজকে তোমাদের বলছি, কেন বলছি যে মানুষ অনেক সময় অনেক রাস্তা খুঁজে পায়। পাশ দিয়ে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, বম্বের মতো জায়গায় যেখানে ট্রাফিকে 20 মিনিটের জায়গাটা আমরা 1.5-2 ঘন্টায় পৌঁছাই, এত ট্রাফিক, একটা অ্যাম্বুলেন্স ওখানে পড়া মানে, যদিও বম্বেতে মানুষ ভীষণ কম্প্যাশনেট, রাস্তা ছেড়ে দেয়, কিন্তু রাস্তা যদি না থাকে যাবে কোথায়? সামনে লক্ষ লক্ষ গাড়ির ভিড়। প্রার্থনা কাজে দিয়েছে, প্রার্থনা কাজে দিয়েছে। এবং যখন অ্যাম্বুলেন্সটা গায়ে কাটা দেয়, যখন অ্যাম্বুলেন্সটা সরে যাচ্ছে, it's a ceremony. যখন অ্যাম্বুলেন্সে চলে যাচ্ছে, হাত বের করে টাটা করছি, বিশ্বাস করো ভিতর থেকে আমাকে চেনে না টাটা করেছে। সেটা যে চালাচ্ছে সে হতে পারে, যে অ্যাটেন্ডেন্ট সে হতে পারে, যে আমি মানে অজান্তে অ্যাম্বুলেন্সের ভিতরে কে আছে আমি জানি না, খালি প্রার্থনা করেছি বেরিয়ে যাও, বেরিয়ে, মানে এগুলো কর্ম। একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, আমরা অনেক সময় প্রণাম করি, that's a passive attitude. আমার সামনে একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, যেতে পারছে না, মানে অ্যাকচুয়ালি একটা কর্মা আটকে আছে, ওটা আমি প্রেয়ার করছি। মানে এগুলো না এক্সারসাইজ, মানে এগুলো নিজেকে আরও অনেক মনুষ্যত্বের মানে ওই জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তো যখন হাত বাড়িয়ে আউট অফ my, যে আমি নিজে প্রেয়ার করে নিজেই আমি হাত নাড়া, তখন তারাও আমাকে হাত, এরম প্রচুর দিন গেছে, এরম প্রচুর অভিজ্ঞতা আছে। তো এইগুলো হচ্ছে রেমেডি। যে প্রথম হচ্ছে আমি আইডেন্টিফাই করব আমার প্রেয়ারে, দ্বিতীয় কথা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, 3 নম্বর হচ্ছে রিমোর্স, যেটা বললাম যে আমার সবসময় থাকবে যে আহা আমি কত মানে আমারও হয়েছে এত বিরক্তি, আমার কথা বলতে ইচ্ছা করেনি, আমি চলে এসেছি, ওটাও ঠিক নয়। এত বিরক্তি আমার থাকবে কেন? যে মানুষকে এত উপদেশ দিচ্ছি, এত বড় বড় উপদেশ দিয়ে যাচ্ছি, অথচ আমার ভিতরে এত বিরক্তি, সেটা হবে কেন? তো সেটা কাটানোর চেষ্টা করা। যখন আমার ওই অ্যাকাউন্টেবিলিটি থাকবে, যখন আমি প্রেয়ার করবো আইডেন্টিফাই করার জন্য, তখন আমি বুঝতে পারবো যে বিরক্তিটাকে আমাকে সরাতে হবে। ওটা রিমোর্স, ইস কত বিরক্ত একটা সময় ছিলাম, নিজেকে প্রতিটি মুহূর্তে আমি বিরক্তির থেকে সরিয়ে রাখবো। তো এইরকমই। তো এইভাবে তো মানে আলাদা করে কোনো কিছু দিয়ে হয় না, সেটা আলাদা করে একটা বাবা দুলি পরে দিলাম বা একটা মা দুলি পরিয়ে দিলাম। অ্যাকচুয়ালি সেগুলোতে না 100 বার পাওয়ার আছে, 100 বার। কিন্তু কথা হচ্ছে সেটা আপার সারফেসে পাওয়ার, ভিতরে আমার চরিত্রটা গঠন করে দেবে না। আমার চরিত্র অমৃতস্য পুত্রা, যে আমার চরিত্রটা হচ্ছে যে I only, মানে আমি আমার লাইফটাকে চেঞ্জ করতে পারি। সেটা কখন? যখন আমার ওই অ্যাকাউন্টেবিলিটি থাকবে, যে যে ভুলটা আমি আইডেন্টিফাই করেছি ওই ভুলটা I will not repeat the same ভুল আগেন, আমি কোনোদিন এই ভুল আর নিজে করবো না এবং মানুষকেও শেখাবো যে এই ভুলটা শুধু আমি নয়, তুইও করবি না। এইগুলো হচ্ছে প্রতিকার, এইগুলো হচ্ছে কর্মের রেমেডি। তো তিনটে আমি বললাম তোমাদের, এরকম প্রচুর রেমেডিজ আছে, এই মুহূর্তে বলা যাবে না। যেরকম তার মধ্যে ইন্ট্রসপেকশন আছে, ভাবা, বসে ইন্ট্রসপেক্টিভ হওয়া, তোমরা নিশ্চয়ই এই ওয়ার্ডটার সঙ্গে পরিচিত। তো সেগুলো অনেক পরে আসে। আগে প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে যে আমি প্রেয়ার করব টু আইডেন্টিফাই আমার কোথায় ভুলগুলো হচ্ছে। আমি সারাক্ষণ মানুষকে দোষারোপ করি, এটা আমি আগে ভাবতাম বেশ করেছি, ও তো আমাকে খোঁচায় তাই আমি করেছি। অ্যাকচুয়ালি তা নয়, ও ততক্ষণই তোমায় খোঁচাবে যতক্ষণ তোমার মধ্যে ওই নোংরাটা আছে। যেই মুহূর্তে নোংরাটা সরে যাবে ওই মানুষটা তোমাকে আর খোঁচাবে না, ও তোমার বন্ধু হয়ে যাবে। কেন বলে জানো তো? বলে ডেভিলও can be God for you. বলছে মানে রাক্ষস খক্ষসও তোমার বন্ধু হয়ে যাবে, কিন্তু কখন? যখন তোমার ভরপুর ওই কজ থাকবে। তো এরকম প্রচুর বলে যে শাক্যমুনি বুধা যখন এই কর্মের প্রতিকার মানুষকে শিখিয়েছিলেন বা সেরিমনি, অত ডিটেলে তো বলা যায় না, তখন নাকি ওই সেরিমনিতে শুধু মানুষ বা শুধু সাধুগণ ছিলেন না, ওখানে রাক্ষস খোক্ষস মানে হিউম্যান নন হিউম্যান সবাই ছিল, সবাই ছিল। শাক্যমুনি বোধহয় কোনো ডিসক্রিমিনেট বা কোনো ডিফারেন্সিয়েট করেনি যে তোমরা শুনবে তোমরা শুনবে না। তাহলে আমরা কে ফারাক করার? রোজ যে সেরিমনি হয়ে চলেছে, আমরা কে কাউকে বলার খারাপ, আমরা কে কাউকে ছোট করার? কেননা প্রত্যেকে তাদের কর্মে মানে কার্মিক প্যাটার্নের রেজাল্ট পাচ্ছে এখানে। আর আমরা কি করছি, যে কার্মিক প্যাটার্নের রেজাল্ট পাচ্ছে, যে ভুল করছে, আমরা সেই ভুলের মধ্যে আবার ছাপাচ্ছি। মানে কি, ওই ভুলের চাদর আমরাও পরছি।
রাদার যদি আমার সেই লেভেল অফ আন্ডারস্ট্যান্ডিং থাকে যে আমার চোখে এরকম ভুল পড়ছে, আমি প্রেয়ার প্রথমে করব যে এই ভুল থেকে এরা বিরত থাক, এরা ঠিক কজকে কানেক্ট করুক। তো এই লেভেল অফ, তোমরা হয়তো ভাববে যে আমি উপদেশ দিচ্ছি, না গো, এটা উপদেশ নয়, কেননা আমরা সাধারণ মানুষ তো, আমরা করে দেখি জীবনে যে কাজে লাগে কিনা। যেরকম তোমাদের বলেছিলাম যে আমার টাকা পয়সা সমস্ত ব্যাংক থেকে নিয়ে নিয়েছে এবং সেটার কিন্তু এখনও কোনো ইয়ে হয়নি। এবং তোমরা মানে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে তোমরা হয়তো শুনলে আমাকে, যারা নতুন আজকে আমায় দেখছো, যারা পুরনো দেখছো তারা জানো যে আমার মাথার স্ক্রুগুলো একটু ঢিলা, কারণ যারা নতুন দেখছো তারা হয়তো ভাবে এই ভদ্রমহিলা কি মাথা খারাপ, যে টাকা নিয়ে নিয়েছে তার জন্য প্রেয়ার করছে। হ্যাঁ, কেন প্রেয়ার করছি? যাতে আমি যে কষ্টটা পেয়েছি, আমার যে টাকাগুলো চলে গেছে কষ্টের, সেইটা যেন আর কাউকে ফেস করতে না হয়। আমি যেন তার মধ্যে প্রেয়ার পাঠিয়ে তাকে এমন করি যে আজকে সকালবেলাও যখন প্রেয়ার করছিলাম ভাবছিলাম যে এই মানুষটা বলা যায় না হয়তো এমন সুন্দর একটা চাকরি পেয়ে গেল, বা যে মানুষটা এই ভুলটা করেছে। এবং অদ্ভুত লাগবে তোমাদের শুনলে, হরিয়ানাতে কোন এটিএম থেকে এই টাকাটা উঠে গেছে সেটা শুনলে না আমার মেয়ে বলছে মা আমার গায়ে কাঁটা দিচ্ছে। সাইবার ক্রাইমের যিনি যে অফিসার আমাদের সঙ্গে টাচে আছে, মানে আমাদের যেতে হচ্ছে, কথা বলতে হচ্ছে, উনি আমাদের কম্পিউটারে দেখালেন যে কোন ব্রাঞ্চ থেকে টাকাটা উঠেছে। তো ইমিডিয়েটলি ওই ব্রাঞ্চের ওই অ্যাকাউন্টটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো যাই হোক, সেগুলো তো আপার সারফেসে হচ্ছে। প্লাস আমি যেটা প্রেয়ার করছি যে ওই লোকটা যে এটা করেছে সে যেন তার হাত না ওঠে কারোর, কোনো মানুষের টাকার হাত দিতে, তার ভিতরে যেন চেঞ্জেস আসে এবং সেই চেঞ্জেস যেন 10 ডাইরেকশন থেকে প্রোটেকশন আসে, একটা ভালো চাকরি পেয়ে গেল। দেখো, অভাব থেকেই তো মানুষ করে এইসব, তাই না? অভাব যার প্রচুর আছে, মুকেশ আম্বানি থোড়ি করবে, করবো আমাদের মতো সাধারণ লোক যাদের টাকা পয়সার প্রবলেম আছে, তাদের মধ্যে নানা রকম প্যাটার্নস চলতে থাকে। তো সেটাই বলছি যে একটা চাকরি পেয়ে গেল, একটা ব্যবসা পেয়ে গেল, তোমরা হয়তো ভাববে এগুলো ছেলে মানুষই, কেন ও তোমার সঙ্গে ভুল করেছে, তুমি ওকে খারাপ কথা বলো, বেশ হয়েছে, তুই তোর এরকম না, আমি করতে পারবো না, কারণ আমি আমার কর্ম চিনি। আমি ওর কর্মের ভাগ, ও যে ভুলটা করেছে, আমি আরেকটা ভুল করে আমি সেই কর্মের ভাগিদার হতে চাই না। তো সেটাই বলছি, এইটাই হচ্ছে কর্মার প্রতিকার। প্রতিকার মানে এই না যে আমি দেখে প্রতিবাদ না করে চুপ করে থাকবো। ওই প্রতিবাদ করা আর না করা সেম। বিশ্বাস করো, ওই প্রতিবাদ করার পিছনে কোনো প্রার্থনা নেই। আমি চাইছি না, আমি খালি মানুষকে ছোট করছি, তুমি ভুল করেছো, তুমি ভুল করেছো, তুমি খারাপ, তুমি বাজে ওয়ার্ড, তুমি খারাপ। আমি কেউ বলার না। আমি অ্যাকচুয়ালি ওর ভুল ধরতে গিয়ে আয়নার সামনে, লাইফ তো মিরর, আমার জীবনে আমি ভুল প্যাটার্নস ঢোকাচ্ছি। তুমি কেউ না, কেননা সেই মানুষটা তার কর্মের, কেননা বলছে না কর্ম যতক্ষণ থাকবে আমরা ভুল করব।
যেই কর্ম চলে যাবে আমরা ওই ভুল আর করবো না, বরং প্রার্থনা করবো এই মানুষটা যাতে এর থেকে বিরত থাকে। এরকম আমি প্রচুর জীবনে দেখেছি, তারা বিরত আছে, কিন্তু টেন্ডেন্সিগুলো না তাদের আবার টেনে নেয়, তাদের আবার তখন আবার প্রার্থনা করা। কেউ জানে না, হয়তো বাইরে থেকে আমাকে কেউ মেডেল দেবে না, কিন্তু আমার ঈশ্বর জানেন যে আমি কি করে চলেছি রোজ রোজ, কেন বাঁচতে চাই, কেন অনেকে বলে না যে আমি মরে যেতে চাই, আমার মরে গিয়ে কোথাও পালাতে পারবো না আমরা, আমাদের আসতে এখানেই হবে। তো ওভাবে ফিরে না এসে আমরা একটু লাইফটাকে ঠিক করে ফিরে আসি না, that would be অনেক সুন্দর হতে পারে না? তো সেটাই বলছি, কর্মাকে এতটা মানে কর্মা তাও আমরা ভালো সঙ্গে থেকে বুঝে আমরা পাল্টাতে পারি। What about the next moments karma, যে টেন্ডেন্সি, ওটা তো আবার হবে, ওইটাকে কন্ট্রোল করতে, তাহলে আমার আস্তে আস্তে কর্মের প্রতিকার বা রেমেডি হবে। তো আজকে আমি চেষ্টা করলাম সহজে একটু বলার, তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর যারা আমাকে প্রশ্ন করে, মানে যারা করেছো বা করেছেন, একজন একটু সিনিয়র, আমি দিদি বলছি, জানাবেন যে বোঝা গেল কিনা। যদি না বোঝা যায় তাহলে আবার বলবেন, আমি আবার চেষ্টা করব। আমার কোনো ক্লান্তি নেই এই কথা বলতে। তো খুব ভালো থেকো তোমরা সবাই। আজকে আমার শরীরটা একটু ডাউন হয়েছে, আমার প্রেশারটা একটু বেড়েছে। তো ভালো থেকো তোমরা সবাই। আর কি বলবো, কজে থেকো, প্রার্থনা করো বিনা কারণে, বিনা বলছে না যে অহেতুকি। ঠাকুরের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যারা বইটই পড়ো তারা নিশ্চয়ই অহেতুকি কথাটা শুনেছ। এটা একটা মন্ত্রের মতো কাজ করে। অহেতুকি আবার হয় নাকি? অহেতুকি হয়। যখন আমি ওই প্র্যাকটিসটা করবো, অহেতুকি প্রার্থনা, কোনো কারণ নেই, এই যে আমার চুরি করেছে তার জন্য প্রার্থনা করা সম্ভব হয়? আমি করি তো অহেতুকি, অহেতুকি প্রার্থনা। এটাতে আমার প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে, আমার বিরক্তি চলে যাবে। হয়তো খানিকটা বলতে পারো তাহলে তো তুমিও স্বার্থপর, তুমি তো তোমার তাহলে কিছু পাও, তোমার বিরক্তিটা। আমি তাহলে বলবো যে হ্যাঁ, পৃথিবীটা স্বার্থে চলে, মা বাচ্চা চেঁচায়, মা খেতে দেয়, সব বাচ্চা ভালো থাকবে বলে, বাচ্চা দুধে ভাতে থাকবে বলে মা সবসময়, এইগুলো স্বার্থ বলে না, এগুলোকে অন্য কিছু বলে। যাই হোক, তো সেটাই বলছি, সবসময় অহেতুকিতে থাকা, বিনা কারণে মানুষের জন্য প্রার্থনা করা, যার উপর সব থেকে বেশি আমি বিরক্ত তার জন্য প্রার্থনা করা, একদম গ্যারেন্টি দিচ্ছি এভাবে প্রতিকার হয়ে যায় কর্মের। এইভাবে কার্মিক টেন্ডেন্সি, যখন রোজ অহেতুকি প্রার্থনা আমার চলতে থাকে না, তখন যে কোনো ধরনের না হওয়া জিনিস হতে থাকে। এর থেকে বড় ফর্মুলা আমার আর জানা নেই। কেননা কোনো মাদুলি, কোনো বাবাদুলি কিচ্ছু আমি দিতে পারি না। আমি শুধু ওই ফান্ডামেন্টাল কজ শেখাতে পারি। এটা একটু কষ্টের, কিন্তু কষ্ট মানে প্রথম কদিন, তারপর এটা ইজি হয়ে যায়। ওটা ওই সারেগামা পা চোখ বন্ধ করে বাজানোর মতো হয়ে যায়। তো সেরকম যদি করা যায় তাহলে কিন্তু জীবনটা সমস্যা তো চলে যায় না, সমস্যা থাকে, কিন্তু আমরা আমাদের স্টেট অফ লাইফগুলো সমস্যার ওপরে। আগে যে সমস্যা দেখলে আমরা ভয় পেতাম, এখন আর সেই সমস্যা দেখলে ভয় পাই না, রাগ হয় না, এরকম একটা ব্যাপার চলে আসবে। অনেক বড় হয়ে গেল ভিডিওটা। খুব ভালো থেকো তোমরা, আর সবাই কজে থেকো। টাটা।